মাশাআল্লাহ, এই যে দেখুন পবিত্র কাবা শরীফের মধ্যে একসঙ্গে কয়েক লক্ষ হাজি নামাজ আদায় করতে পারে। মাশাআল্লাহ। সৌদি আরবে মক্কা শহরে হজ করতে আসা হাজিরা যখন ট্রানজিট দেয় জেদ্দা শহরে, তখন দেখুন তাদের লাগেজ কত সুন্দরভাবে এবং আস্তে আস্তে তারা নিজেরাই দাঁড়িয়ে থেকে তাদের লাগেজ সংগ্রহ করে নিতে পারে। দেখুন বন্ধুরা, এখন আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিছানা মোবারক। সুবহানাল্লাহ। দেখুন চীনা এই ভাইটির দুটি হাত নেই, তারপরও সে দু হাতের মধ্যে বেল্ট লাগিয়ে নিয়ে কত সুন্দরভাবে মোটরসাইকেল চালিয়ে ফুড ডেলিভারির কাজ করছে চীনা শহরে। দেখুন, পুরো পৃথিবী যখন খুব ক্ষতিগ্রস্ত, তখনই পবিত্র কাবা শরীফের ইমাম সকলের জন্য দোয়া করছেন। মাশাআল্লাহ, এখন আপনারা দেখতে পাচ্ছেন পবিত্র জমজমের কূপের পানি মদিনা শরীফের মধ্যে ড্রাম ভর্তি করা হচ্ছে। এখান থেকে ড্রাম ভর্তি করে পুরো সৌদি আরবের মধ্যে জমজমের কূপের পানি ছড়িয়ে দেওয়া হয়, যেন পুরো সৌদি আরবের মানুষ পবিত্র জমজম কূপের পানি পান করতে পারে। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। এই যে দেখুন, এই রুটিটির মধ্যে কার নাম লেখা রয়েছে আপনারা সেটা চোখ বন্ধ করলেই বুঝতে পারবেন। মাশাআল্লাহ, এই যে দেখুন এই ছোট্ট ছোট্ট বাচ্চারা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মুবারক দেখুন কত সুন্দরভাবে গেয়েছে, তা আপনারা একটু পরেই বুঝতে পারবেন। মাশাআল্লাহ, দেখুন বাচ্চাদের কণ্ঠ কত সুন্দর হয়ে থাকে।
نشرح لك صدرك منسوب है जिसे, ورفعنا لك ذكرك जिस ज़ात का।
সুন্দর করে তারা গাচ্ছে। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। এই যে দেখুন এই বাচ্চা মেয়েটি কোথায় শুয়ে আছে দেখুন, পবিত্র মক্কা শরীফের পাশের টাওয়ারের মধ্যেই সে শুয়ে আছে। যদি সে বাহিরে তাকায় তাহলে পবিত্র মক্কা শরীফ দেখা যায়। একটা তো কথা আছে, পবিত্র মক্কা শরীফে গেলে তো শান্তি পাওয়া যায়। দেখুন এটাই তো পুরুষ মানুষ, তার জীবনের কোনো নিশ্চয়তা নাই, কিন্তু সে পরিবারের জন্য কতটা পরিমাণে কষ্ট করে। এই ভাইটির হাত দেখলে আপনার মাশাআল্লাহ। এই যে দেখুন আমরা অজু করতে গিয়ে তো অনেক সময় মাথা মেসওয়াক করতে হয়, কিন্তু দেখুন কিভাবে মাথা মেসওয়াক করতে হয় এই মাদ্রাসার হুজুরটি বা ছাত্রটি কত সুন্দরভাবে আমাদেরকে সেটা বুঝিয়ে দিচ্ছেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, এখন আপনারা দেখতে পাচ্ছেন পবিত্র মক্কা শরীফের মধ্যে নামাজ এবং উমরা পালন করতে আসা হাজিদেরকে এই ভাই হাদিয়া হিসাবে জায়নামাজ উপহার দিচ্ছে। মক্কা প্রায় প্রতিদিনই এরকম দৃশ্য দেখা যায়। হায় রে দুবাইয়ের পোলাপান, এদের অবস্থাটা একবার দেখুন। আমাদের সময় যখন ঈদ হতো তখন আমাদের ফ্যামিলি থেকে আমাদেরকে সালামি হিসেবে 2 টাকা বা 10 টাকা সর্বোচ্চ দিয়ে থাকতো দেখুন, কিন্তু এরা এদের ফ্যামিলির কাছ থেকে কত বড় পরিমাণের অঙ্কের টাকার উপহার পেয়ে থাকে দেখুন একবার। সুবহানাল্লাহ। এই যে দেখুন এই ভাইটি এসেছে আল্লাহর ঘর পবিত্র কাবা শরীফে হজ করার জন্য। হজ করতে এসে সে অন্য হাজিদেরকে কিছু কিছু দেখুন জিনিস গিফট বা উপহার হিসাবে দিচ্ছে। মাশাআল্লাহ, দেখুন ইসলামের সৌন্দর্য কত সৌন্দর্যপূর্ণ। তিনি এখানে এসেও নেক আমল গ্রহণ করে নিচ্ছেন। মাশাআল্লাহ। দেখুন চোখের সামনে এই বিল্ডিংটা একটু পরেই ভেঙে পড়ে যাবে। দেখুন হয়তো এই বিল্ডিংটা কোনো অটোবাস ইঞ্জিনিয়ারের দিয়ে করানো হয়েছিল। দেখুন এর জন্য এত তাড়াতাড়ি এই বিল্ডিংটা পড়ে গিয়েছে।
দেখুন, ইন্ডিয়ার একটি ট্রেন কলকাতা থেকে মুম্বাই শহরে যাওয়ার পথে চলন্ত ট্রেনের মধ্যে আগুন লেগে যায়। তখন তাড়াহুড়া করে সকল যাত্রী ট্রেন থেকে বের হয়ে যাওয়ার জন্য। এবার আরো ভালো করে দেখে নিন, পবিত্র মক্কা শরীফে যখন প্রচুর পরিমাণে বৃষ্টি হয় তখন দেখুন কত সুন্দর একটা দৃশ্য দেখা যায়। আমি আপনি অনেকেই কিন্তু খাবার খাওয়ার সময় তাড়াহুড়ো করে খাবার খেয়ে নেই, কিন্তু খাবার খাওয়ার যে একটা দোয়া আছে, দেখুন এই ছোট্ট বাচ্চাটির কাছ থেকে আপনারা শিখে নিন।
বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই যে দেখুন, মহিলারা যখন বাইরে কোনো কিছু খাবার খেতে যায় তখন তাদেরকে ইসলামিক নিয়মে খাবার খাওয়া উচিত। দেখুন এই বোনটি পর্দা করে দেখুন। সুবহানাল্লাহ। এবার নিজ চোখে দেখে নিন, পবিত্র কোরআন শরীফ ঠিক এই জায়গাটায় নাজিল হয়েছিল। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজরত অবস্থায় ছিলেন তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছ থেকে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই জায়গায় ওহী নিয়ে আসতেন। মাশাআল্লাহ। এখন আপনারা দেখতে পাচ্ছেন পবিত্র মক্কা শরীফের সামনে এই দুইজনকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দেওয়া হচ্ছে। দেখুন, পবিত্র মক্কা শরীফে অনেকেই চায় গিয়ে বিবাহ করতে, আসলে কি তারা এই কাজটা সঠিক করছে না ভুল করছে আপনারা কমেন্টে জানাবেন। দেখুন পবিত্র মক্কা শরীফে তারা মাশাআল্লাহ। এখন আপনারা দেখতে পাচ্ছেন ইসলামের দ্বিতীয় পবিত্র স্থান মদিনা শরীফ। দেখুন মদিনা শরীফের মধ্যে হাজিরা কত সুন্দরভাবে নামাজ আদায় করছে। মদিনা শরীফ দেখলে মনে আসলে একটা অন্যরকম শান্তি অনুভব হয়। ভাই বড়দন রক্তের বাঁধন, এটাই হচ্ছে ভাই ভাই সম্পর্ক। দেখুন এই ছোট্ট ভাইটি পানির মধ্যে পড়ে বা কূপের মধ্যে পড়ে গিয়েছিল, তখন সাথে সাথে বড় ভাইটি কূপে ঝাঁপ দিয়ে ছোট্ট ভাইটিকে রক্ষা করেছে। দেখুন ভাই বড়দন রক্তের বাঁধন, এটা আসলে সত্যি কথা। দেখুন ভাই।